দোয়া পড়ুন। আসসালামু আলাইকুম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দোয়া করি। আমিন, আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا، إنه هو الغفور الرحيم، إنه هو الغفور الرحيم. গাফুরুর রহিম। তুমি আলিমুল গায়ব, তুমি গায়বের খবর জানো, প্রত্যেক বান্দার দিলের খবর রাখো রব্বুল আলামিন। এই পবিত্র মাহে রমজান মাস গত হয়ে গেছে। পবিত্র মাহে রমজানের মাসে আমরা তোমার এই পবিত্র রমজান মাসে রোজা রেখেছি, ইফতারি করেছি, সেহরি খেয়েছি, ইবাদত বন্দেগি করেছি, দান খয়রাত করেছি, শবে কদরের নামাজ পড়েছি, নফল ইবাদত করেছি। ইয়া রাব্বুল আলামিন, আমাদের সমস্ত রকম ভুল ভ্রান্তিগুলি ক্ষমা করে রমজান মাসকে আমাদের কবুল মঞ্জুর করে নিও। রমজান মাসে রোজাগুলি, ইফতারিগুলি, সেহরিগুলি, ইবাদত বন্দেগীগুলি, দান খয়রাতগুলি, জিকির আজকারগুলি তুমি পবিত্র মহান দরবারে এই দিনের ওসিলা করে কবুল মঞ্জুর করে নিও। রমজানের পরে ঈদুল ফিতরের এই পবিত্র ঈদে মাঠে উপস্থিত হয়ে ঈদুল ফিতরের নামাজ দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করেছি। জানি না নামাজ পড়ার যদি কোনো রকম ভুল ভ্রান্তি হয়ে থাকে, এই পবিত্র দিন, পবিত্র সম্মানের দিনের ওসিলা করে সমস্ত রকম নামাজের ভুল ভ্রান্তিগুলি ক্ষমা করে এই পবিত্র দুই রাকাত ওয়াজিব নামাজ কবুল মঞ্জুর করে নিও।
খুতবা পাঠ করেছি, জিয়ারতের দোয়া পড়েছি, দরুদ শরীফ পড়েছি, সমস্ত রকম ভুল ভ্রান্তিগুলি ক্ষমা করে সমস্তগুলি তুমি কবুল মঞ্জুর করে নিও। পবিত্র ঈদগাহে তোমার এই উদ্দেশ্য করে যে দান খয়রাত করিলেন মাদ্রাসায়, মসজিদে, ইয়া রাব্বুল আলামিন, যে যা উদ্দেশ্য, যে নিয়ত করে, যে মকসুদ নিয়ে দান খয়রাত করিলেন, প্রত্যেকের দান খয়রাতগুলি সহি সহিভাবে কবুল মঞ্জুর করে দিও। ইয়া রাব্বুল আলামিন, ফেতরা আদায় করিলেন, যারা ফেতরা আদায় করেছেন, যদি কোনো রকম ভুল ভ্রান্তি হয়ে থাকে, ফেতরার সমস্ত রকম ভুল ভ্রান্তিগুলি ক্ষমা করে প্রত্যেকের ফেতরাগুলি আদায় কবুল মঞ্জুর করে নেবেন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া গাফুর রহিম, আমাদের প্রত্যেকের উপর শান্তি বর্ষিত করে দিও, রহমত বর্ষিত করে দিও, বরকত নাজিল করে দিও। যারা কঠিন রোগে পড়ে আছেন, তাদের সুচিকিৎসার ব্যবস্থা করে দিও। চিকিৎসার মধ্যে কমি থাকলে গাইবি মদত দান করে দিও। তাদের প্রত্যেককে তুমি সুস্থতা দান করে দিও। ইয়া রাব্বুল আলামিন, যারা অভাবে পড়ে আছেন, তাদের অভাব থেকে তুমি মোচন, অভাবকে তুমি মোচন করে দিও, অভাব থেকে তুমি পরিত্রাণ করে দিও। তাদের রুজি রোজগারে, কামাইতে, ব্যবসা বাণিজ্যে উন্নতি করে দিও। আমাদের প্রত্যেককে তুমি হালাল রুজি বকশিস করে দিও, হালাল খাইবার তৌফিক দান করে দিও। আমাদের প্রত্যেককে হায়াতে জিন্দেগি পর্যন্ত ইমান অবস্থা রাখিও। আমাদের প্রত্যেকের মউতের সময় কলমা নসিব করিয়ে নিও। আমাদের প্রত্যেকের মউতকে ইমানের সহিত করে নিও। আমাদের প্রত্যেকের হায়াতকে তুমি দারাজ করে দিও। যে যা উদ্দেশ্য করে, যে নিয়ত করে, যে মকসুদ নিয়ে, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে তোমার পবিত্র মহান দরবারে হাত তুলেছেন, এই মহান দিনের ওসিলা করে প্রত্যেকের দোয়া মোনাজাতগুলি, জায়েজ মকসুদগুলি তুমি কবুল মঞ্জুর করে নিও। ইয়া রাব্বুল আলামিন, যারা ছেলে মেয়েদের বিবাহে দায়ে আবদ্ধ, বিবাহ দিতে পারে নাই, তাদেরও তুমি বিবাহর ব্যবস্থা করে দিও। ইয়া রাব্বুল আলামিন, ইয়া গাফুর রাহিম, তুমি তো আলিমুল গাইব, তুমি গাইবের খবর জানো। এই পবিত্র ঈদের মাঠে যে যা উদ্দেশ্য করে, যে নিয়ত করে, যে মকসুদ নিয়ে, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে তোমার পবিত্র মহান দরবারে হাত তুলেছি, আমাদের খালি হাতে ফিরাই দিও না। আমাদের প্রত্যেকের দোয়া মোনাজাতগুলি তুমি কবুল মঞ্জুর করে নিও। আর এই ঈদের মাঠে ওসিলা করে আমরা জীবনে অনেক ভুল ত্রুটি করেছি, অনেক গুনাহ করেছি। আমাদের প্রত্যেকের ভুল ত্রুটিগুলি, আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ খাতাগুলি তুমি মাফ করে দিও।
ইয়া রাব্বুল আলামিন, এই পবিত্র ঈদের দিনের ওসিলা করে, সম্মানিত দিনের ওসিলা করে আমাদের আহলে খানদান, পিতামাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় কুটুম, ভাই বেরাদর, সারা বিশ্বের মমিন মুসলমান, মগরিব হইতে মশরিক, যে যেখানে অন্ধকার কবরে শুয়ে আছেন, জানি না অন্ধকার কবরের খবর একমাত্র তুমি জানো। ইয়া রাব্বুল আলামিন, এই পবিত্র দিনের ওসিলা করে প্রত্যেকের কবরের অশান্তিগুলি দূর করে, আযাবগুলি দূর করে, প্রত্যেকের শান্তি, অন্ধকার কবরে প্রত্যেকের শান্তি বর্ষিত করে দিও, রহমত বর্ষিত করে দিও, বরকত নাজিল করে দিও। ইয়া রাব্বুল আলামিন, ইয়া গাফুরুর রহিম, এই পবিত্র ঈদের দিনে ওসিলা করে আমাদের প্রত্যেকের মধ্যে মহব্বত পয়দা করে দিও। আমাদের প্রত্যেকে শান্তিভাবে বসবাস করার তৌফিক দান করে দিও। আমাদের প্রত্যেকে মিলেমিশে থাকার তৌফিক দান করে দিও। আমাদের প্রত্যেকের উপর শান্তি বর্ষিত করে দিও, রহমত বর্ষিত করে দিও, বরকত নাজিল করে দিও। ইয়া রাব্বুল আলামিন, ইয়া গাফুরুর রহিম, আমাদের প্রত্যেকের দোয়া মোনাজাতগুলি, দান খয়রাতগুলি, আমাদের প্রত্যেকের জিকির আজকারগুলি, রমজান মাসের রোজাগুলি, ইবাদত বন্দেগীগুলি ঈদের দিনে ওসিলা করে কবুল মঞ্জুর করে নিও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. আমিন, আমিন। بحق لا إله إلا الله محمد رسول الله.